নমস্কার। আজকে সাতটা থেকেই শুরু করছি, কেননা এত খবর আমার মনে হলো যে একটু আগে থেকে না করলে সবকটার প্রতি সুবিচার করতে পারবো না। দেখুন, কল্যাণ বন্দ্যোপাধ্যায় কথাটা কলকাতায় প্রথমে বলেছিলেন, আজকে দেখলাম দিল্লিতেও তারই পুনরাবৃত্তি করছেন। কিন্তু তার চেয়েও যেটা বড় কথা সেটা হচ্ছে কল্যাণ যেটা বলেছেন তাতে সঙ্গত করছেন ইন্ডিয়া জোটের বেশ কয়েকটি শরিক দলের নেতা নেত্রীরা। অর্থাৎ ইন্ডিয়া জোটের নেত্রী করা হোক মমতা বন্দ্যোপাধ্যায়কে। আসলে এই যে একটা নতুন আখ্যান শুরু হয়েছে, তার উৎপত্তি হয়েছিল ওই স্তাবক সভায়। মমতা বন্দ্যোপাধ্যায় নিজেই ইন্ডিয়া জোটের নেতৃত্ব দেওয়ার ব্যাপারে একটা ইঙ্গিত দিয়েছিলেন। তিনি বলেছিলেন, আমি তো গিয়ে ইন্ডিয়া জোট করে এলাম, কই তারপরে তো আর কিছু করা গেল না। তখন যখন জিজ্ঞেস করা হলো আপনি কি এই জোটের নেতৃত্ব দিতে আগ্রহী, তিনি বললেন আমাকে যদি বলে আমি কেন করব না, আমি চাই আমি কলকাতাতে বসেই এই কাজটা করে দিতে পারি। এখন ওর নাম মমতা বন্দ্যোপাধ্যায়, জলে স্থলে অন্তরিক্ষে, মানে যখনই বিপদে পড়িবে তখনই বাবা লোকনাথের মতো মমতা বন্দ্যোপাধ্যায়ও যে কোনো জায়গা থেকে যে কোনো অবস্থায় যে কোনো জোটের যে কোনো সময় যে কোনোভাবে নেতৃত্ব দিতে পারেন। অতএব তিনি বলেছেন কলকাতা থেকে নেতৃত্ব দেবেন। এই কাজটা বোধহয় নবান্নে বসে করা যাবে না, তার কারণ ওটা মুখ্যমন্ত্রীর অফিস। এই কাজটা করতে গেলে হয় তাকে হরিশ চ্যাটার্জি স্ট্রিট থেকে করতে হবে, নয় তৃণমূল ভবন থেকে করতে হবে। এখন কোথা থেকে করবেন সেটা তার ব্যাপার। তার আগে তো তাকে ইন্ডিয়া জোট অবিসংবাদিত নেত্রী হিসেবে স্বীকার করুন। দেখুন, আগাগোড়া মমতা বন্দ্যোপাধ্যায় এই জোটের নেতৃত্ব দেওয়ার জন্য আরেকবার সাজিলেই খাইব এইরকম একটা অ্যাটিটিউড নিয়ে প্রথম পাটনা বৈঠকে গিয়েছিলেন। কিন্তু যখন দেখলেন কেউ তার নাম প্রস্তাব করছে না, ওই নীতিশ কুমারের নাম এলো একটা সমন্বয়ক হিসেবে, তখন তিনি সেটাকে ভেস্তে দিলেন। নীতিশ কুমার যে পরবর্তীকালে বিরক্ত হয়ে ইন্ডিয়া জোটের উপর ফের বিজেপির শিবিরে ফিরে গেলেন লাজ লজ্জার মাথাকে, তার একটা বড় কারণ ইন্ডিয়া জোটের সম্ভাব্য নেতা হিসেবে তার যে যোগ্যতা এবং গ্রহণযোগ্যতা ছিল সেটা ওই বৈঠকে স্বীকৃত হয়নি, পরবর্তীকালে কেউ তার কথা তোলেনি। এখন কথা হলো, ইন্ডিয়া জোটের তো কোনো নেতা অ্যাজ সাচ নেই। একটা লোকসভার নেতা আছেন বিরোধী দলনেতা রাহুল গান্ধী, আর রাজ্যসভায় বিরোধী দলের নেতা হচ্ছেন মল্লিকার্জুন খাড়গে। দুজনেই কংগ্রেসের প্রতিনিধি। এখন আশা করি তৃণমূল এটাও চাইছে না যে নিরানব্বইটা সাংসদের দল তারা উনত্রিশ জন সাংসদের নেতৃত্বে কাজ করবেন। সেক্ষেত্রে তো আর মুখ্য ইয়ে মমতা বন্দ্যোপাধ্যায় লোকসভায় নেত্রী হতে পারবেন না, সেক্ষেত্রে নেতা হতে হবে সুদীপ বন্দ্যোপাধ্যায়কে। সেটা একটা খুবই অবাস্তব পরিকল্পনা। এখন ব্যাপার হলো, কারা কারা সমর্থন করেছেন? সমর্থন করেছেন শরদ পাওয়ার, যতটা অন্তত খবরের কাগজে বা মিডিয়ায় দেখছি। সমর্থন করেছেন উদ্ধব ঠাকরে, সমর্থন করেছেন লালু প্রসাদ যাদব এবং ইন্ডিয়া জোটের বাইরে থাকা ওয়াইএসআর কংগ্রেস। এখন ওয়াইএসআর কংগ্রেসের এই সমর্থনটা খুব তাৎপর্যপূর্ণ, কেননা ওয়াইএসআর যদিও ইলেকশনে হেরে ভূত হয়ে গেছেন, তবু তিনি তার স্বাধীন সত্তা ছেড়ে আজ এখন ইন্ডিয়া জোটে আসতে চাইছেন এমন কোনো ইঙ্গিত কিন্তু এর আগে পর্যন্ত পাওয়া যায়নি। মমতা বন্দ্যোপাধ্যায় নেত্রী হলে যদি ওয়াইএসআর কংগ্রেস সত্যি ইন্ডিয়া জোটের শরিকভুক্ত হয়, তাহলে তো জোটটা একটু শক্তিশালী হবেই। কিন্তু মুশকিল হলো, হঠাৎ করে কি এমন হলো যে ইন্ডিয়া জোটের নেতৃপদে মমতা বন্দ্যোপাধ্যায়কে বসানোর এই ব্যাকুলতা চতুর্দিকে অনুভূত হচ্ছে। অনেকেই বলছেন যে কংগ্রেস নেতৃত্ব দিতে ব্যর্থ হচ্ছে। কংগ্রেস নেতৃত্ব দিতে ব্যর্থ হচ্ছে, এটা একটা সাবজেক্টিভ ওপিনিয়ন, কেননা নেতৃত্বে ব্যর্থ হওয়ার প্রশ্নটা যদি লোকসভা বা রাজ্যসভার ক্ষেত্রে হয় তাহলে সেটা একরকম, আর যদি বৃহত্তর রাজনীতির ক্ষেত্রে হয় সেটা আরেক রকম। হরিয়ানাতে কংগ্রেস একেবারে কাঁটকি লড়াই করে শেষ পর্যন্ত রাজ্যটা দখল করতে পারেনি, যেটা সবাই আশা করেছিল। আর মহারাষ্ট্রে একটা অলীক ফলাফল হয়েছে, যে ফলাফলের বিশ্লেষণ না কোনো পণ্ডিত করতে পারছেন, না শারদ পাওয়ারের মতো ঘাগু পলিটিশিয়ান পারছেন, না বিষাদে মুহ্যমান উদ্ধব ঠাকরে বুঝতে পারছেন যে কোথায় গণ্ডগোলটা হয়ে গেল। এর জন্যে, এই দুটি বিপর্যয়ের জন্য কংগ্রেস ঠিক কতটা দায়ী এটা কোয়ান্টিফাই করা খুব কঠিন। আর মহারাষ্ট্রে কংগ্রেসের নেতৃত্বে তো ওই আঘাড়ি জোট ভোট লড়েছে তা নয়, সেখানে প্রধান দুটি মুখ ছিলেন উদ্ধব ঠাকরে এবং শারদ পাওয়ার, তার সঙ্গে তৃতীয় সঙ্গী হিসেবে ছিল কংগ্রেস। আর হরিয়ানায় কংগ্রেসের সঙ্গে অবশ্যই বিজেপির সম্মুখ সমর। অতএব হরিয়ানায় ব্যর্থতার দায় কিছুটা হলেও কংগ্রেসের উপর বর্তায়। আমি তার মধ্যে যাচ্ছি না। আমার বক্তব্য, কল্যাণ বন্দ্যোপাধ্যায় বলছেন যে কংগ্রেসের উচিত সমস্ত ইগো পরিত্যাগ করে দিদিকে ইন্ডিয়া জোটের নেত্রী হিসেবে মেনে নেওয়া। কারণটা কি? কারণটা হচ্ছে ভারতবর্ষের রাজনীতিতে এই মুহূর্তে মমতা বন্দ্যোপাধ্যায়ের চাইতে বিশ্বস্ত বিজেপি বিরোধী মুখ আর নেই। তার কারণ কিসের বেসিসে তারা এই কথা বলছেন? বলছেন উপর্যুপরি পশ্চিমবঙ্গের নির্বাচনে যেভাবে তিনি বিজেপিকে পরাস্ত করছেন এবং এই সাম্প্রতিক ছটি বিধানসভা উপনির্বাচনেও যেভাবে বিজেপি খড়কুটোর মতো উড়ে গেছে, তার পরিপ্রেক্ষিতে বিজেপি বিরোধিতার ক্ষেত্রে পশ্চিমবঙ্গে মমতা বন্দ্যোপাধ্যায়ের সাফল্য নিয়ে প্রশ্ন তোলা যাবে না। এখন পশ্চিমবঙ্গের একটা অঙ্গরাজ্য, তাতে মাত্র বিয়াল্লিশটি লোকসভা আসন আছে। বিয়াল্লিশটি লোকসভা আসন, মোট লোকসভা আসন হচ্ছে পাঁচশো তেতাল্লিশ। যে দল রাজ্যের সীমানার বাইরে অনেক চেষ্টা করেছিল, চেষ্টা করেছিল আসামে, চেষ্টা করেছিল মেঘালয়ে, চেষ্টা করেছিল গোয়ায়, চেষ্টা করেছিল ত্রিপুরায়, বিভিন্ন জায়গায় দলের অন্তত একটা ফুটপ্রিন্ট ফেলতে, কিন্তু কোনো রকমভাবেই সফল হতে পারেনি।
এখন সেই রকম একটি অঙ্গরাজ্যের খণ্ডিত সাফল্য, যে সাফল্যের পিছনে আরও অসংখ্য কারণ আছে, যেগুলো আমরা যারা পশ্চিমবঙ্গে বসবাস করি তারা জানি, বাইরের লোকেদের জানার কথা নয়, সেটাকে আপনি ভারতবর্ষের বাকি মানুষের কাছে বিজেপি বিরোধী সবচাইতে বিশ্বস্ত মুখ হিসেবে হাজির করবেন কি করে, আমি ঠিক বুঝতে পারছি না। ধরুন দু হাজার পঁচিশ সালে ভারতবর্ষে দুটি রাজ্যে বিধানসভা নির্বাচন আছে, তার মধ্যে একটি হলো দিল্লি, দ্বিতীয়টি হলো বিহার। বিহারে ইউপিএর মধ্যে নিজস্ব যে জোট আছে, সেই জোট এখনো পর্যন্ত অটুট, তাতে খুব একটা ঝামেলা কোথাও আছে বলে আমার মনে হয় না। আর সেখানে এই জোটের ড্রাইভিং সিটে বসে আছে তেজস্বী যাদব। সেই যদি কোনোভাবে নীতিশ কুমার হারে, তাহলে তেজস্বী মুখ্যমন্ত্রী হবে, এবং সেখানে কংগ্রেস হচ্ছে একজন অকিঞ্চিৎকর সহযোগী। চার পাঁচ পার্সেন্ট ভোটের বেশি কংগ্রেস বিহারে পায় না, কিন্তু সেই পাঁচ পার্সেন্ট যখন একটা সম্মিলিত জোটের কিটিতে এসে যা পৌঁছয়, তখন অন্যদের জয়ের পথ প্রশস্ত করতে কিছুটা হলেও সাহায্য করে। সুতরাং বিহারের ভোটে কংগ্রেসের নেতৃত্বের কোনো প্রশ্ন নেই। বাকি রইল দিল্লির ভোট। দিল্লিতে ভোট ত্রিমুখী হবে, AAP versus B J P versus Congress. এখন আপ একটা প্রতিষ্ঠিত, পরিচিত এবং গরিব, দিল্লির গরিব গুরব মানুষের কাছে অত্যন্ত গ্রহণযোগ্য একটি দল, এতটাই যে কংগ্রেসকে কার্যত সম্পূর্ণ দিল্লির রাজনীতি থেকে অপ্রাসঙ্গিক করে দিয়ে অরবিন্দ কেজরিওয়াল সেখানে অবিসম্বাদিত বিরোধী নেতা হিসেবে উঠে এসেছিলেন। ঠিক যেভাবে এখানে আমাদের রাজ্যে কংগ্রেসকে সাইনবোর্ডে পর্যবসিত করে দিয়ে মমতা বন্দ্যোপাধ্যায় বিরোধী নেত্রী হিসেবে উঠে এসেছেন। কিন্তু সেখানেও এই দুটি বিধানসভা নির্বাচনে ইন্ডিয়া জোটের স্ট্র্যাটেজি কী হবে? প্রথম কথা, দিল্লিতে ইন্ডিয়া জোট হবে না। তার কারণ আপ ইতিমধ্যেই বলে দিয়েছে যে তারা কংগ্রেসের সঙ্গে জোটে আগ্রহী নয়, কংগ্রেসও একই কথা বলেছে। সুতরাং এখানে মমতা বন্দ্যোপাধ্যায় নেত্রী হিসেবে যদি মধ্যস্থতাও করেন তাহলেও কোনো কাজ হবে কি? কেননা নিজেদের স্বার্থ জলাঞ্জলি দিয়ে দিদির মুখ রক্ষা করতে অরবিন্দ কেজরিওয়াল কতটা উৎসাহী হবেন তা নিয়ে আমার ঘোরতর সন্দেহ আছে। আর দু নম্বর, বিহারের জোট যেখানে ইতিমধ্যেই আছে এবং সেটা খুব মসৃণভাবে চলছে, সেখানে হঠাৎ মমতা বন্দ্যোপাধ্যায় ঢু মারবেনই বা কেন? আর মারলে ফলই বা কী হবে? আর তার চেয়ে বড় কথা, আমাদের এই ভারতবর্ষে যদি বাংলাভাষী লোকের সংখ্যা অন্তত তিন চারটে রাজ্যেও ভোটটাকে প্রভাবিত করতে পারত, তাহলেও এই বাজারে একজন বঙ্গভাষী জনপ্রিয় বিজেপি বিরোধী নেত্রীর কিছুটা হলেও সুবিধা হতে পারত। কিন্তু রাজমহল পাহাড় পেরোলেই বাংলা ভাষার আর কোনো গুরুত্ব নেই। আর মমতা বন্দ্যোপাধ্যায় যতই দাবি করুন তিনি সমস্ত ভাষায় কথা বলতে পারেন, লিখতে পারেন, এমনকি কবিতাও লিখেছেন অলচিকি ভাষায়, গুজরাটি জানেন, মারাঠি জানেন, হিন্দি তো জানেনই। কিন্তু তিনি যে হিন্দি বলেন, সেই হিন্দিতে যদি তিনি হিন্দি বলায় গিয়ে বক্তৃতা দেওয়া শুরু করেন, তাহলে আমার নিজের বিশ্বাস ইউপিএর যেটুকু ভোট ওইসব রাজ্যে অবশিষ্ট আছে সেটাও কিন্তু তলানিতে এসে ঠেকবে। কেননা আজকে যদি ধরুন লখনৌতে গিয়ে কিংবা পাটলিপুত্রে গিয়ে কিংবা মধ্যপ্রদেশে গিয়ে বা ছত্তিশগড়ে গিয়ে মমতা বন্দ্যোপাধ্যায়ের হিন্দি জনসভায় মানুষকে শুনতে হয়, তাহলে হয় তারা হেসে লুটোপুটি খাবেন, আর নয় তারা ভাববেন যে পশ্চিমবঙ্গ থেকে এমন একজন নেত্রী এসেছেন যার কথা শুনে কিছু বোঝা যায় না, কিন্তু যাকে দেখে প্রচুর আমোদ হয়। এখন মানুষের মনোরঞ্জন করা তো কোনো নেত্রীর কাজ হতে পারে না। সুতরাং তার কার্যকারিতা নিয়ে তৃণমূল কংগ্রেসের ভিতরে যারা তার স্তাবক, যারা জানেন যে মুন্ডু গেলে খাবোটা কি, বিশেষ করে অভিষেকের ভয়ে যারা থরথর করে কাঁপছেন, তাদের মধ্যে অন্যতম তো কল্যাণ। অতএব কল্যাণ তার মতো করে দিদিও যাতে খুশি থাকে, আবার এই রকম একটা ইস্যু তুলে দিয়ে যাতে আমি দিল্লিতে ইন্ডিয়া জোটের মধ্যে একটা কনফিউশন তৈরি করা যায়, সেই উদ্দেশ্য নিয়েই কিন্তু কল্যাণ আসলে এই কাজটা করছেন। প্রথম কথা হলো, এবার আমি একদম সার কথাতে আসছি। তর্কের খাতিরে যদি স্বীকার করে নিই যে INDIA জোটের সব শরিকের পরবর্তী বৈঠকে রাহুল গান্ধী জোটের নেতৃত্ব দেওয়ার জন্য মমতা বন্দ্যোপাধ্যায়ের নাম প্রস্তাব করলেন এবং সমাজবাদী নেতা অখিলেশ যাদব বা স্ট্যালিন সেটাকে সমর্থন করলেন, সর্বান্তঃকরণে সেটা গৃহীত হয়ে গেল। আমি লিখে দিতে পারি, মমতা বন্দ্যোপাধ্যায় হয় সেই মিটিংয়ে যাবেন না, নয় কোনো না কোনো অছিলায় সেখান থেকে তিনি বেরিয়ে আসবেন। তার কারণ, তার এখন যেটা এজেন্ডা সেটা হলো বিজেপির হয়ে এটা নিশ্চিত করা যে INDIA জোটে কিছুতেই যাতে ঐক্য না থাকে এবং কিছুতেই যাতে কংগ্রেসের সঙ্গে তৃণমূল কংগ্রেস দিল্লিতে গলায় গলা মিলিয়ে বিজেপিকে বা এনডিএ সরকারকে অস্বস্তিতে না ফেলে। লক্ষ্য করে দেখবেন, এবার একেবারে শুরু থেকে তৃণমূল কংগ্রেস INDIA জোটের ভিতরে থাকা সত্ত্বেও কংগ্রেসের সঙ্গে সচেতনভাবে তাদের একটা দূরত্ব রচনা করে চলছে। কেন চলছে? কি এমন দায় পড়েছে যে কংগ্রেসের সঙ্গে দূরত্ব রচনা করে চলবে? কংগ্রেস তো পশ্চিমবঙ্গে তৃণমূলের কোনো প্রতিদ্বন্দ্বী নয়। কংগ্রেসের নেতারা মমতা বন্দ্যোপাধ্যায়কে খুব পাবলিকলি গালাগাল দিয়েছেন এরকম খবরও নেই। তাহলে কংগ্রেসের সঙ্গে দূরত্ব রচনার এই যে কৌশল, এই কৌশলটার পিছনে উদ্দেশ্যটা কি? উদ্দেশ্যটা হলো বিরোধী ঐক্য যে আসলে একটা ফানুস, আসলে কোনো বাস্তবতা নেই, এটাকে মানুষের মনে প্রতিষ্ঠিত করা। এবং সেই প্রচেষ্টায় সবচাইতে ভালো বিজেপির দোসরের কাজ করতে পারেন মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু সেই ভূমিকা থেকে সরে গিয়ে তিনি যদি INDIA জোটের সত্যিই নেত্রী হয়ে বসেন, তাহলে কিন্তু হরিশ চ্যাটার্জি স্ট্রিটে কে বা কারা কখন হানা দিয়ে বসবেন কেউ তা বলতে পারেন না। সেই ঝুঁকি মুখ্যমন্ত্রী নেবেন না, এটা আমি লিখে দিতে পারি। ঠিক যেমন শেষ পর্যন্ত তিনি INDIA জোটের নেত্রীও হবেন না, এটাও বিশেষ মাথা না খাটিয়েই বলে দেওয়া যায়। ভালো থাকবেন, নমস্কার। পরে ফিরে আসছি আটটায়।